নমস্কার বন্ধুরা, লিপিকার রান্নাঘরে আবারও তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি দুরকম সরু চাকলি পিঠার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। দুটোই কিন্তু খুবই টেস্টি আর খুবই দুর্দান্ত স্বাদের। এর আগেও আমি সরু চাকলি পিঠার একটা সাধারণ যে সরু চাকলি হয় সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকের আমি এইরকম সুন্দর দু ধরনের সরু চাকলি পিঠার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপি দুটো ভীষণ ভীষণ সুস্বাদু, দেখার জন্য অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনেক অনেক রিকোয়েস্ট রইল। তো এখানে দেখো আমি একটা স্টিলের গামলা নিয়ে নিয়েছি। আমি এর আগে কিছু পিঠা বানিয়েছি, সেই জন্য একটু এখানে গুঁড়ো লেগে আছে। তো আমি এই গামলার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো। আমি মেজারমেন্টগুলো কিন্তু একদম ঠিকঠাকভাবে বলে দেব, তোমরা এইভাবেই কিন্তু একদম বানিয়ে ফেলতে পারবে। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, ওই কাপের এক কাপ পরিমাণ দিয়ে দিলাম শুকনো ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এবার আমি এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু জল। আমি এক কাপ পরিমাণ জল দিয়েছি। তো যে কাপে আমি ময়দা আর চালের গুঁড়ো মেপেছিলাম সেই কাপের এক কাপ জল দিয়ে দিলাম। আর সেই জলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুড়। বাজারে যে নলেন গুড় কিনতে পাওয়া যায় সেই গুড় আমি দিয়ে দিলাম। এবার দেখো গুড় আর জলটা যখন এরকম টকবক করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ চিনি, ছোটো চামচের দু চামচ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে আরও ভালো করে গুড় আর জলের সাথে আমি মেল্ট করে নিয়েছি। এইবার আমি এটাকে কিন্তু একদম ঠান্ডা করে নেব। এবার আমি দেখো এদিকে আমি শুকনো অবস্থায় গুঁড়োটা মাখিয়ে নিয়েছি। আর এইবার যে ঠান্ডা করে নিয়েছিলাম যেটা, এটা আমি জলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, এই গুড়ের জলটা দিয়ে আমি কিন্তু এবার ব্যাটারটা বানিয়ে নেব। তো প্রথমে আমি যতটুকু জল আমি গরম করে নিয়েছিলাম, নিয়ে ঠান্ডা করে নিয়েছি, সেটা দিয়ে আমি একটু মোটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে অল্প অল্প করে কিন্তু জল অ্যাড করে দেব। তো আমি এখানে মোট সাড়ে তিন কাপ জল ব্যবহার করব। গুড়ের সঙ্গে দিয়েছিলাম এক কাপ জল, আর এবার আমি দিয়ে দেব আরও আড়াই কাপ জল। তো মোট সাড়ে তিন কাপ জল দিয়ে আর এক কাপ গুড় দিয়ে আমি কিন্তু এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। একদম এইরকম পাতলা বানিয়ে নিতে হবে, আর মেজারমেন্টটা কিন্তু একদম এরম ঠিকঠাক রেখে দেবে তোমরা, তাহলে কিন্তু একদম পারফেক্ট বানাতে পারবে। আর আমি কিন্তু এই যে সরু চাকলি পিঠাটা, গুড়ের সরু চাকলি পিঠায় আমি কিন্তু কোনো ডাল ব্যবহার করিনি, ডাল ছাড়াই কিন্তু এটা আমি বানাচ্ছি। এইবার দেখো এক ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়ে তার মধ্যে আমি এখানে একটু সাদা তেল আমি একটু চারিদিকে ছড়িয়ে দিলাম একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে। আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, একদম কিন্তু জোরে দেওয়া যাবে না কোনো মতেই। তো দেখো যখন একটু তাওয়াটা গরম হয়ে যাবে, এইবার আমি উপর থেকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সরু চাকলি পিঠাগুলো বানিয়ে নেব। ওপরটা যখন ড্রাই হয়ে যাবে তখন কিন্তু চারিদিক দিয়ে কিন্তু পিঠাটা একদম গুঁড়িয়ে উঠে আসবে, কোনো সমস্যা হবে না। তো দেখো আমি ঠিক যেভাবে বানিয়ে নিচ্ছি তোমরাও ঠিক সেমভাবে কিন্তু সমস্ত পিঠাগুলো বানিয়ে নেবে। তো চলো এইভাবে আমি তৈরি করে নিচ্ছি গুড়ের সরু চাকলি পিঠা রেসিপি। এই রেসিপিটা কিন্তু খাওয়ার জন্য কোনো রকমের লিকুইড গুড়ের প্রয়োজন হয় না, এটা কিন্তু এমনিই মিষ্টি হয় আর অত্যন্ত সুস্বাদু হয়। এবার দেখো আমি এবার যে সরু চাকলি বউ পিঠা সেটা আমি দেখাচ্ছি। তো আমি এখানে দেড় কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আর এক কাপ জল দিয়ে কিন্তু সেই কাপের এক কাপ জল দিয়ে প্রথমে একটা ঘন ব্যাটার করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চার চামচ ডাল বাটা। ডাল বাটাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে আরও দিয়ে দিয়েছি তিন কাপ পরিমাণ জল। তাহলে আমি কিন্তু এখানে মোট ব্যবহার করেছি চার কাপ পরিমাণ জল। অবশ্যই অবশ্যই করে যে কাপে চাল মাপা হবে বা ময়দা মাপা হবে সেই কাপেরই মাপ করেই জলটা দিতে হবে। এবার দেখো খানিকটা আমি এখানে ব্যাটার তুলে নিয়েছি, পাতলা ব্যাটার। এবার আমি এর মধ্যে সামান্য একটু রং অ্যাড করে দিচ্ছি। আর এইবার আমি এটা ভালো করে গুলে নিয়ে আমি একটা বটলের মধ্যে এটা ভরে নেব। তো আমি এর আগে এই বটলটা ব্যবহার করেছিলাম নিমকি ভাজার সময়, তো সেই বটলটা আমি ব্যবহার করছি। আর ওপরের মুখটা কিন্তু অনেকগুলো ছিদ্র করে নিয়েছিলাম, তোমরা চাইলে একটা ছিদ্র করে নিতে পারো। আমার কাছে আর এক্সট্রা কোনো বটল নেই, তাই আমি এই বটলেই সারছি। এবার দেখো এখানে দেখো আগের যুগে যখন অয়েল ব্রাশ ছিল না তখন কিন্তু আমার মায়েরা এই জিনিসটা ব্যবহার করতো। আমি একটা কলা গাছের পাতা কেটে নিয়ে তার ডাঁটার অংশটা এভাবে একটুখানি থেতলো করে নিয়েছি আর তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ওটাকে আমি মুছে নিয়েছি। আমি অয়েল ব্রাশ হিসেবে এটাই ব্যবহার করছি। তেল একটু চুবিয়ে নিয়ে এবার আমি অয়েলটাকে এরমভাবে ব্রাশ করে দিলাম। আর আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। এইবার আমি ওপর থেকে প্রথমে এই কালারিং ব্যাটার যেটা নিয়েছিলাম বটলে ভরে সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এরপর আমি ওপর থেকে যে সাদা ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি পরিমাপ করে এক কাপ এক কাপ করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চারিদিকে এইভাবে স্প্রেড করে দিচ্ছি।
ভীষণ ইজি কিন্তু রেসিপিটা, আর অত্যন্ত সুস্বাদু হয় আর দেখতেও কিন্তু ভীষণ মজার হয়। এটা কিন্তু যখন হয়ে আসবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে চারিদিক দিয়ে কিন্তু একদম গুঁড়িয়ে উঠে আসবে। তোমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ, দেখো একদম চারিদিক থেকে গুঁড়িয়ে উঠে আসবে আর ভীষণ ইজি। তো এইভাবেই কিন্তু আমি সমস্ত সরু চাকলি বউ পিঠাগুলো আমি কিন্তু তৈরি করে নেব। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য প্রত্যেকবারের মতো অনেক অনেক রিকোয়েস্ট রইল। আমাকে তোমরা প্লিজ একটু সবাই সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এক পাও চলতে পারবো না। তো সবাইকে অনেক অনেক রিকোয়েস্ট রইল করজোড়ে। তো আবারও দেখা হবে এরকম আরও অনেক পিঠার রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে আর অবশ্যই অবশ্যই দেখতে থাকবে lipikar rannaghor। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।